নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। এসএসসির একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। Staff Selection Commission, Government of India, Eastern Region, কলকাতার একটি ইম্পর্টেন্ট আপডেট পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের এসএসসির মাধ্যমে যে সিজিএল রিক্রুটমেন্টটা করা হবে তার এক্সাম সামনেই শুরু হচ্ছে, কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম দু হাজার চব্বিশ। তো সেই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাদের প্রকাশিত হলো। অ্যাডমিট কার্ড তোমরা কীভাবে ডাউনলোড করতে পারবে এবং কারা কারা এখন অ্যাডমিট কার্ড পাবে বা ডাউনলোড করতে পারবে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Staff Selection Commission Eastern Region কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ এসএসসি ইআর ডট ওআরজি এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের এখানে লেটেস্ট নিউজ সেকশানটাই দেখো বলা হয়েছে ডেট পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নিউ বলে লেখা আছে। Download e admit card of combined graduate level examination twenty twenty four tier one. এরপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে এরকম। দেখো বলা হয়েছে combined graduate level examination twenty twenty four tier one বা প্রিলিমিনারি এক্সাম। এখানে দেখো বলা হচ্ছে know your status and download e admit card. তো বলা হচ্ছে প্রথমেই রোল নাম্বার বা তোমাদের রেজিস্ট্রেশন আইডি নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে or candidates name and date of birth, অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে যে কোনো একটা প্রসেস ফলো করে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তোমাদের রোল নাম্বার বা তোমাদের রেজিস্ট্রেশন আইডি নাম্বার থাকলে তোমরা এখানে বসাবে, না থাকলে তোমরা এখানে বা না জানা থাকলে তোমরা এখানে ক্যান্ডিডেটস নেমের পাশের বক্সে তোমাদের নামটা বড় হাতের অক্ষরে টাইপ করবে। তারপরে তোমাদের এখানে ডেট অফ বার্থটা এখানে এন্ট্রি করতে হবে, ঠিক আছে। এখান থেকে সিলেক্ট করে নেবে ডেট অফ বার্থের ডেট এখান থেকে সিলেক্ট করে নেবে, তারপরে তোমাদের মান্থ এখান থেকে সিলেক্ট করবে, তারপরে ইয়ার সিলেক্ট করবে, ঠিক আছে। ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে তোমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তারপরে দেখো নিচে একটা সাম দেওয়া আছে, এটা ক্যালকুলেট করে যোগটা ক্যালকুলেট করে তোমাদের এই বক্সে এন্ট্রি করতে হবে। নেক্সট তোমাদের নিচে নেক্সট বাটনটায় ক্লিক করতে হবে। ওকে, বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের এক্সাম সংক্রান্ত একাধিক ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে দেখবে নিচে একটা ওকে বাটন রয়েছে সবুজ রঙের, এই ওকে বাটনটাই তোমাদের ক্লিক করতে হবে। এরপর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের রোল নাম্বার দেওয়া থাকবে, তারপরে তোমাদের রেজিস্ট্রেশন আইডি নাম্বার দেওয়া থাকবে, তারপরে তোমাদের নাম অ্যাপ্লিক্যান্ট নেমের ঘরে তোমাদের নাম থাকবে, ফাদার্স নেমের ঘরে তোমাদের বাবার নাম থাকবে, তারপরে ডেট অফ বার্থ থাকবে তোমাদের জন্ম তারিখ, তারপরে তোমার ডেট অফ বার্থ এর পর তোমাদের date of exam, exam date তোমাদের এখানে মেনশন করা থাকবে, তারপরে দেখো রিপোর্টিং টাইম এখানে থাকবে এবং তারপরে সিটি অফ এক্সাম এখানে মেনশন করা থাকবে, ঠিক আছে।
এবং স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পরে দেখবে তোমাদের এখানে লেখা রয়েছে click on roll number to download e admit cards for the candidates whose examination is scheduled from zero nine zero nine twenty twenty four to thirteen zero nine twenty twenty four. তো এখানে বলা হয়েছে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য রোল নাম্বার যে সংখ্যাটা আছে সেই রোল নাম্বারের উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, তাহলে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে। আর এখানে বলা হয়েছে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত তাদের পরীক্ষা রয়েছে, তারাই শুধুমাত্র কিন্তু এখন অ্যাডমিট কার্ড পাবে। আস্তে আস্তে কিন্তু বাকিদের অ্যাডমিট কার্ড আসবে, তোমরা রেগুলার চেক করতে থাকবে, ঠিক আছে? তোমরা এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। আশা করি বুঝতে পারলে।